ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। 15ই আগস্ট স্বাধীনতা দিবস। নিউজ ভ্যানগার্ডের পক্ষ থেকে প্রত্যেককে জানাই স্বাধীনতা দিবসের সন্ধ্যায় শুভেচ্ছা এবং অভিনন্দন। সঙ্গে রয়েছে আমি শতাব্দী। শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ খবরগুলো। শুরুতে আজকে নজর রাখছি উদয়পুরের দিকে। রাজ্য জুড়ে আজকে ঘটা করে স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে এবং সেই সঙ্গে আজ উদয়পুর জেলাতেও যথাযোগ্য মর্যাদায় ৭৯তম স্বাধীনতা দিবস উদযাপন করা হয়েছে। গোমতী জেলার মূল অনুষ্ঠানটি হয় গোমতী জেলার স্পোর্টস কমপ্লেক্স মাঠে। জাতীয় পতাকা উত্তোলন করেন রাজ্যের অর্থ দপ্তরের মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়। এছাড়া উপস্থিত ছিলেন গোমতী জেলার জেলা শাসক রিঙ্কু নাথের, গোমতী জেলার পুলিশ সুপার কিরণ কুমার, গোমতী জেলার সভাধিপতি দেবল দেবরায়, বিধায়ক অভিষেক দেবরায় সহ অন্যান্যরা। গোটা বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন এদিন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, শুনুন।
নেওয়া হয়েছে। পিএম কিষাণ প্রকল্পে রাজ্যে 17 কিস্তিতে 2,76,459 কৃষককে 736 কোটি 38 লক্ষ টাকা দেওয়া হয়েছে। বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতির জন্য আগ্রহীদের মানসম্পন্ন প্রশিক্ষণ প্রদানের জন্য আগরতলা, উদয়পুর এবং আমবাসা ত্রিপুরা প্রতিযোগিতামূলক পরীক্ষা কেন্দ্র স্থাপনের পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। গত 7 বছরে রাজ্যের স্বাস্থ্য অভূতপূর্ব উন্নতি সাধন হয়েছে। রাজ্য সরকার রাজ্যের সব অংশের স্বাস্থ্য পরিষেবাকে সুদৃঢ় করে তোলার বিষয়টিকে অগ্রাধিকার দিয়েছে। রাজ্যের জনগণ যাতে উন্নত মানের সহজলভ্য চক্ষু চিকিৎসা পরিষেবা অনায়াসে পেতে পারে সেই উদ্দেশ্যে রাজ্য সরকার আগরতলায় 100 শয্যা বিশিষ্ট একটি রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজি হাসপাতাল স্থাপনের পরিকল্পনা গ্রহণ করেছে। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস এবং সবকার প্রচেষ্টা এই
অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়ের বক্তব্য আপনারা শুনলেন। আজ জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে পতাকা উত্তোলন এবং তারপরই হুড খোলা গাড়িতে করে আজ সেই প্ল্যাটুনগুলির তিনি অভিবাদন গ্রহণ করেন এবং তারপরে স্বাধীনতার তাৎপর্যপূর্ণ বক্তব্য তিনি তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।